তো শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তো এখন বাজে সন্ধ্যে ছটা। ভিডিও শুরু করি সকালবেলা থেকে, কিন্তু আজকে শুরু করছি একদম সন্ধ্যে ছটা থেকে। আজকে যাচ্ছি, এই দেখো বুঝতেই পারছো পুজোর কেনাকাটার ব্যাপার আছে। এই যে একটা ব্যাগ নিয়ে নিয়েছি হাতে করে, যাচ্ছি এবার কেনাকাটা করতে। চলো দেখা যাক, তিনজনেই যাচ্ছি আমরা। কি দোকানে কতটা ভিড় না ভিড় সব দেখতে পাবো। পাড়ার প্যান্ডেল শুরু হয়ে গেছে, এখানে দেখো বাঁশ লাগানো হয়ে গেছে। আর দুদিন পরেই ঢাকের আওয়াজ বাড় না, এবার তো ঢাকের আওয়াজ হবে না মনে হয়।
পড়ার নিয়ম সেরকম করতে হবে।
ওই পছন্দ পছন্দ।
এই একটা সেটাও দেখতে পারো, দেখা গেল।
জুতো কেনার পর চলে এসেছি জামার দোকানে। এই দেখো কোনো জামা পছন্দ করতে।
ব্ল্যাকের মধ্যে নাকি?
হ্যাঁ, পরে দেখো একবার।
ব্ল্যাকের মধ্যে
ব্ল্যাকটা মনে হয় এক্সেল আছে নাকি, এটা একটু বড় সাইজ আছে, মানে তিন ফিটিংস।
হ্যাঁ বলছি ওই যে ওখানে একটা ঝুলছে যেটা, সেটা হয়ে যাবে এটা?
ওটাও হবে তো। হ্যাঁ, এটা কিন্তু একদম ঠিক আছে।
এটা এটা ঠিক আছে।
হ্যাঁ কালারটা হ্যাঁ দেখি হয়ে খাচ্ছি মোমো, কেনাকাটা করতে এসে পড়ে দিল না।
পঞ্চাশ টাকা আছে।
তো বাড়ি এলাম এই মাত্র, এত রাস্তায় ভিড় যে মাথা পুরো যন্ত্রণা করছে এই করে।
এখানে এই টিভিটা শোনা যায় না ভালো।
তো দেখাচ্ছি, দেখবে ছনু যে জামাটা দেখলাম সেটা নেয়নি, এই এই কালারে একটা জামা নিয়েছে। এটা নীলও নয় আবার তুতে কালারও নয়, নীল আর তুতের মাঝে যে কালারটা সেই কালারটা।
চেনটা
আচ্ছা তো দেখাই, দাঁড়াও আর একটা হচ্ছে। আর এই গেঞ্জিটা নিয়েছি বাবুর জন্য, এক কালারে গেঞ্জি এটা।
কেমন আছে প্যান্টটা?
আর মায়ের জন্য একটা শাড়ি নিলাম, দাঁড়াও। এই দেখো শাড়িটা এরকম কচি কলা পাতার উপরে এরকম একটা, মা একটু লাইট কালার পছন্দ করে যার জন্য এরকম টাইপের নিয়েছি।
কুর্তাটা দেখবো।
আর নিয়েছি সোনুর জামা প্যান্ট, আর আমার ভাইয়ের নিয়েছি, দাঁড়াও ভাইয়েরটা কোথায়? এই দেখো এটা হচ্ছে ভাইয়ের চেক চেক টাইপের, বুঝতে পারছো কালারটা? কালারটা নস্যি কালারের ওপরের মধ্যে। এটা মামার জামা নিয়েছি, এটা বিট্টু মামা। বিট্টুর জামাটা আছে এই কালারে, কালারটা কতটা সুন্দর না, অনেক দেখে ঠেকে তারপরে এই কালারটা আমি পছন্দ করলাম।
কোনটা কে চয়েস করেছে?
বিট্টু আমি ভালো হয়েছে।
ভালো হয়েছে।
বিট্টু ঘরেই আছে।
দাদা চয়েস করেনি কেন?
এই দেখো গেঞ্জিটা একদম পারফেক্ট হয়েছে ওর, হ্যাঁ পুরো পারফেক্ট গেঞ্জিটা, কালারটা খুব সুন্দর হয়েছে।
হুম হুম ঠিকঠাক সাইজে।
পরে টাইল দিচ্ছে শোনো এদিকে আয় দেখি। এই হলো কেনাকাটা, এই কেনাকাটা করতে এতটা দেরি হয়ে গেল, তারপরে আবার ছোনু পড়তে যাবে, ওই জন্য আর চলে এলাম আমি। আর হলো না আমাদের কিছু কেনাকাটা, আবার দেখা যাক কোনো একদিন সময় যাব। যেটুকু পেরেছি সেটুকু কিনেছি। ছোনু জুতো কিনেছে কিটো, আর দেখানো কিছু নেই জুতোটা।
না না
এদিকে এই যে সোনুর ড্রেস, সেই প্যান্ট।
বম্মা খুলে দেবো।
এই হ্যাঁ খুলে না না দাদুকে দেখা একবার, দেখাতে চলে যায়। হ্যাঁ দাদুকে। তো এই অবস্থা হচ্ছে দেখো, হ্যাঁ, বাবার তো জামা প্যান্টের পিস কিনলাম, কিন্তু কোথায় রাখলাম বাবার জামা প্যান্টের পিস? দাঁড়াও, বাবার জামা প্যান্টের পিসটা কোথায় নিয়ে এলাম তো নাকি? আমি ভুলেই গেছি। এই যে এই কালারটা বোঝা যাচ্ছে, কালারটা হালকা গ্রিন টাইপের, একদম হালকা। বাবা যেহেতু একটু এক কালারের জামাগুলো পরতে মানে পরতে পছন্দ করে, সেই জন্য এরকম টাইপের জামা কিনলাম। আর প্যান্ট, মাথাটা না খুব ধরে গেছে আমার, এত প্যাকেট হয়ে গেছে, প্যাকেটের জন্যই বিরক্ত লাগছে। এই যে দাঁড়াও, এই জামাটার সাথে এই প্যান্টটা ভালো লাগছে দেখে বলো একটু। এই তো কেনাকাটা আজকের মতন শেষ, আবার একদিন বেরোতে হবে মনে হচ্ছে, দেখা যাক কবে। তাই ওই পাঞ্জাবিগুলো কিনতে যাচ্ছিলাম। না না, সেই এর নিচের সেই এর মতন ওই পাঞ্জাবিগুলো আমি এ করতে গেছিলাম। না না, পাঞ্জাবি কিনতে যাচ্ছিলাম,
পাঞ্জাবি মানে পাঞ্জাবি মানে যে জামাগুলো হয় না,
সে জামাগুলো গো। হ্যাঁ শর্ট, হ্যাঁ হ্যাঁ ভালো লাগছে, ঠিকই তো হয়েছে নাকি সাইজটা ঠিকই আছে। হ্যাঁ এই দেখো, এসো, ভালো হয়েছে।
সবুজ সবুজ, এটা সবুজ।
<laughs>